কৌশিকী অমাবস্যার রাতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ভারত বাংলাদেশ সীমান্তের সাহেবগঞ্জে কাঁটাতারের ভেতরে মহাশ্মশানে ছিন্নমস্তা মায়ের পুজো অনুষ্ঠিত হলো। শুক্রবার অমাবস্যার পূর্ণ তিথিতে সন্ধ্যা থেকেই ভক্তপ্রাণ মানুষের ভিড় লক্ষ্য করা যায় সীমান্তের সংশ্লিষ্ট এলাকায়। এবছর সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। জানা যায়, এদিন সারা রাত ধরে সেখানে মায়ের পুজোর নিয়ম নিষ্ঠার সাথে অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছরই জাঁকজমকভাবে পালিত হয় ছিন্নমস্তা মায়ের পুজো। তবে করোনাকালে পুজোয় কিছুটা ভাটা পড়লেও পরবর্তী সময়ে পরিস্থিতি স্বাভাবিক হলেই ফের পুরনো ছন্দে ফেরে পুজো। এদের সেখানে গিয়ে দেখা যায়, বিএসএফ ও রাজ্য পুলিশের যৌথ নজরদারিতে কাঁটাতার পেরিয়ে ভক্তপ্রাণ মানুষেরা যাচ্ছেন মন্দিরে পুজো দিতে। কাঁটাতার পেরোনোর আগে নির্দিষ্ট একটি ক্যাম্পে বিএসএফ এর কর্তব্যরত জওয়ানরা ভক্তদের সচিত্র পরিচয়পত্র দেখে টোকেন দিচ্ছেন এবং তাদের নাম নথিবদ্ধ করছেন। তবে পুজো দেখে ফেরার পথে জমা দিয়ে যেতে হবে সেই টোকেন। এরপরেই কাঁটাতারের গেটের সামনে বিএসএফ এর জওয়ানরা মেটাল ডিটেক্টর সহযোগে সকলকে তল্লাশি করিয়ে মন্দিরে যাওয়ার ক্ষেত্রে সুযোগ করে দিচ্ছেন। শুধু বিএসএফ এর জওয়ানরাই নয়, সাথে রয়েছে রাজ্য পুলিশও। পাশেই বাংলাদেশের এলাকা, আর তার পাশ দিয়ে হেঁটে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছেন বহু মানুষ। এমনই চিত্র ধরা পড়লো এদিন সেখানে। তবে কাঁটাতার পেরিয়ে গেল বিএসএফ এর নিরাপত্তায় কমতি নেই। কাঁটাতারের এপার থেকে মন্দির পর্যন্ত বিএসএফ এর কঠোর নজরদারি এবং রাজ্য পুলিশের নজরদারি লক্ষ্য করা যায়। প্রত্যেক বছরই কৌশিকী অমাবস্যার দিনে গোটা কোচবিহার জেলার বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ ভিড় জমান এখানে, আর তাই এক প্রকার মেলার চেহারা নিয়েছে কাঁটাতারের এপারে, যেখানে বিএসএফ এর তরফ থেকে ক্যাম্প করে টোকেন দেওয়া হচ্ছে, তার আশপাশে বসেছে মেলা। অনেক রকম দোকান, এমনকি খাবারের দোকানে লক্ষ্য করা গেছে। তবে কাঁটাতারের ওপারে অর্থাৎ মন্দিরের সামনে সেভাবে মেলার চিত্র লক্ষ্য করা না গেলেও বসেছে ভান্ডারা। প্রত্যেক বছরই বহু মানুষ এসে সেখানে মানত করেন, এমনটাই জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। এভাবেই কাঁটাতার পেরিয়ে পুজো দেখতে যেতে হয় সাধারণ মানুষকে। তবে মজার বিষয়, বিনে পাসপোর্টে তারা বাংলাদেশে প্রবেশ করেছেন, নমস্তা মায়ের মন্দিরে পুজো উপভোগ করেন। এদের সন্ধ্যায় মন্দিরে গিয়ে সস্ত্রীক পুজো দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পুজো উদ্যোক্তা বলেন, প্রত্যেক বছরই নিয়ম নিষ্ঠার সাথে পুজো হয়ে থাকে। বিএসএফ ও রাজ্য পুলিশের সহযোগিতায় নিরাপত্তা ব্যবস্থা এখানে অত্যন্ত ভালোভাবে দেখা যাচ্ছে এবং হচ্ছে। বহু মানুষ বিভিন্ন জায়গা থেকে পুজো দেখতে ভিড় জমান এই দিনে। সীমান্ত এলাকার ছিন্নমস্তা মা অত্যন্ত জাগ্রত বলেও দাবি স্থানীয়দের। সে জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক বছরের মতো এবছরও মানুষের ভিড় চোখে পড়ল।
মানে সবার জন্য মানে এটা একটা সবচাইতে বড় কথা, একেবারে জিরো পয়েন্টে এইভাবে পুজো হয়, সবাই মিলে সহযোগিতা করেন বলেই এই পুজো বারবার প্রত্যেক বছর হচ্ছে। এই কৌশিকী অমাবস্যার দিন শ্রী শ্রী ছিন্নমস্তা মায়ের পুজো আমি প্রত্যেকবার আসবার চেষ্টা করি। আমি কলকাতা মানে অর্থাৎ দিনহাটার বাইরে যদি একান্তভাবে আটকা না পড়ি তাহলে আমি এই পুজোতে আসি এবং এসে আনন্দ লাভ করি। এবারও আমরা সে সপরিবারে এখানে এসেছি এবং হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গার থেকে আসছে। একটু কড়াকড়ি থাকে, কিন্তু সেটাকে মানিয়ে নিয়ে যাতে সবাই মিলে এই পুজোকে শান্তিপূর্ণভাবে করা যায় সেই দিকে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আর পুজো কমিটির যারা আছেন তাদের তো আর কোনো বলার নেই, তারা সবভাবে মানুষের সাথে সহযোগিতা করেন। আমি সবার কাছে আবার আবেদন করব যে শান্তিপূর্ণভাবে রাত ভোর যে পুজো হবে সেই পুজো যাতে শান্তিপূর্ণ হয় সেইভাবে সহযোগিতা করার জন্য। এবং এটা তো একটা সাম্প্রদায়িক সম্প্রীতিরও নিদর্শন। এখানে কিন্তু মানে যেমন হিন্দুরা এসে পুজো দিচ্ছেন, হিন্দুরা এসে মাতৃমূর্তি দর্শন করছেন, তেমনি অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, তারাও এসছেন, তারা পুজোর দর্শন, মাতৃমূর্তি দর্শন করছেন, পুজো দেখছেন, এখানে উপভোগ করছেন। অর্থাৎ সবাই মিলে এই পুজো যে মানে সফল করবার জন্য এগিয়ে আসেন, এটাই বাংলার আসল চেহারা। এই চেহারাটাই বাংলার মানুষ দেখতে চায়।
বললাম শ্মশান যেটা আছে এখানে, এই শ্মশানটার সংস্কারের একটা দাবি ওঠে বারবার, তো এটাকে যদি পরিবর্তন করা হয় এই বিষয়ে
এখানে আবার কিছু সমস্যাও আছে, মানে এখানে কাজ করা প্রয়োজনও আছে, কিন্তু আবার কিছু নিরাপত্তাজনিত কড়াকড়ি আছে এখানে ঢুকে কাজ করা। এবং একদিকে বিএসএফ এর ব্যাপার আছে, আবার পাশেই যারা বিজিবি তাদের ব্যাপারও আছে, তারাও নানাভাবে হয়তো এগুলো নিয়ে বাধা সৃষ্টি করেন অনেক সময়। তো সব মিলিয়ে যদি এই সব সমস্যা দূর করা যায়, ভবিষ্যতে আমরা ভাববো যে কি করে এটাকে আরো ভালো করে তোলা যায়।
মায়ের কাছে কি চাইলেন?
হ্যাঁ, মায়ের কাছে আর ব্যক্তিগতভাবে কি চাইবো, তোমার জন্যও চেয়েছি।
মায়ের কাছে কি চাইলেন?
সবাই ভালো থাকো।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা।
এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।